কবুতর প্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আমি খন্দকার সাইদুর রহমান আরও আরেকবার অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেল পিজন্স অ্যান্ড পেটসের পক্ষ থেকে। বন্ধুরা, এ সপ্তাহের কবুতর হাটের এটি হচ্ছে তৃতীয় পর্বের ভিডিও। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি বেশ কিছু কবুতরের দাম দর এবং দিয়ে দেওয়ার চেষ্টা করব কি বেশ কিছু খামারির ফোন নাম্বার। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে।
পুরো উল্টাই, দোনোটাই দোনোটাই দোনোটাই। এগুলো মনে করেন
সাড়ে পাঁচ হাজার টাকা কি
ছয়শো বিশ সাতশো বিশ দাম হয়েছে।
বোম্বে এটা লাগে উজু উজা জোড়া, আর এই যে বাচ্চা আর বাচ্চা।
কত করে বোম্বাই ভাই?
বোম্বাই জোড়া তিন হাজার করে। লাউরি আছে তিরিশ হাজার পনেরো হাজার। ব্ল্যাক ব্ল্যাক লাউরি দশ হাজার, আট হাজার।
এটা কত?
ওটা পাঁচ হাজার, ওটা সিরাজি। কোনটা নেবেন ভাই?
সাদা সিরাজি দাম চায় চার হাজার, এটা পাঁচ হাজার। এটা পায় কি?
হ্যাঁ।
কপাল
কালদম নাকি নর না মাদি?
মাদি ভাই পনেরোশো।
কত এটা? পনেরোশো। আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন, ফোন নাম্বারটা একটু দিয়েন।
জি, zero one seven nine four three four five one seven five.
Zero one seven nine four three four five one seven five. নাম কি ভাই?
Mohammad Dulal Sheikh,
দুলাল শেখ। বাসা কোন জায়গায়?
বারোর শিবলোক।
বারো নম্বর সি ব্লক। লাগলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
কোনটা?
সবজি
এটা একদম পনেরোশো পড়বে।
জোড়া
না নর।
নটটা জোড়া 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 পঁয়ত্রিশশো।
আর জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো।
এটা কি গিরিবাজ?
আর গিরিবাজ গলা কষা আর গিরিবাজ এটা আটশো টাকা।
এটা কত? আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া।
কথা বলেন
ভাই জোড়া কত গিরিবাজ?
ও
পনেরোশো,
হ্যাঁ,
পনেরোশো টাকা জোড়া। কবুতর কি এই না আরো আছে? আপনার নাম কি ভাই? তুহিন ভাই। আপনার বাসা কই? টলার বাগ। ফোন নাম্বারটা একটু দিয়ে দিয়ে।
Zero one nine one double two eight zero double four nine.
Zero one nine one double two eight zero double four nine. আপনার সাথে যোগাযোগ করে কারো যদি লাগে এই জাতীয় সুন্দর গিরিবাজ আছে, কেউ লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। কত ভাই লক্ষার জোড়াটা? কার ভাই কত? হ্যাঁ কি কয়? ভিডিও করেন না।
বাচ্চা বিক্রি করি, কথা বুঝেন নি?
এগুলো কিরম দাম গলা কষার জোড়া?
চার হাজার পাঁচ হাজার টাকা জোড়ার দাম।
চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া, সব গলাকষা। বাইরের বাসা কোন জায়গায়?
মিরপুর এগারো।
এগারো নম্বর। নাম কি আপনার?
Billal Billal Billal
Billal ভাই। আপনার ফোন নাম্বারটা একটু দিন।
Zero one six four three zero five zero five one nine.
Zero one six four three zero five zero five one nine. Phone নাম্বারে যোগাযোগ করে তো নেওয়া যাবে এই সমস্ত কবুতর।
হ্যাঁ, মিরপুর এগারো।
এগারো নম্বর, ঠিক আছে।
ভাই খাকিটা নর কি মাদি? জোড়া আছে। কোথায় জোড়া কোথায়? ওই যে ওইদিকে না?
এই
সিরাজিটা থাক, সিরাজিটা থাক, এখন আর রোদ নাই, এখন নামছে যে।
আর ছেড়ে দিলে বারোশো টাকা করেছিলাম।
দুইয়ের নিচে না।
কিরে ভাইয়া ভালো আছো?
হ্যাঁ,
কিরম দাম আজকের কবুতর এগুলা?
এক যে দুই হাজার এক হাজার টাকা পিস।
জোড়া পিস? পাঙ্খি নাই?
আরো মাইরা মানুষ হ্যাঁ আছে, নর আছে।
পাঙ্খি নাই আজকে? কই
আর ওই যে এক জোড়া কিনছে অনেক দশ হাজার টাকা।
দশ হাজার?
ওই যে জুড়ি লয়ে যেতেছে ভাই।
ও জুড়ির মধ্যে লয়ে গেছে দশ হাজার। এটা কি পাঙ্খি?
হুম, নর।
নর না মাদি? ওই চোখটা দেখি, পাখনাটা দেখি, ওইটা কত এটার দাম?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা সিঙ্গেল নর। ঠিক আছে। নাম কি ভাইয়া আপনার?
কামিয়াব, কামিয়াব।
হ্যাঁ, কামিয়াব। এটা লোক বাসা কই আপনার?
গোলাটেক।
গলার ট্যাগ। ফোন নাম্বারটা একটু দিয়ে দিন।
Zero one five eight zero one zero five nine seven eight.
Zero one five eight zero one zero five nine seven eight. ঠিক আছে, সেভেন এইট। নাম কি কইছো?
আর পাঁচ মিনিট আগে এসে যেত।
গরম বেশি, তাড়াতাড়ি নিয়ে যান, একদম চিপা হয়ে গেছে। কত এটা সিলভার সিরাজি?
বেশি এটা পাঁচ হাজার টাকা,
আর এই যে উপরে এটা তিন হাজার, আর সিলভার সিরাজি পাঁচ হাজার।
ওটা তিন হাজার টাকা।
এটা কি কবুতর? শার্টিংটা কত? শার্টিং কত? পঁচিশশো টাকা জোড়া।
তোমার ফোন নাম্বারটা দিও ভাইয়া।
Zero one seven nine seven আমার তিন six yeah nine six seven two six three six.
Zero one seven nine seven six seven two six three six. নাম কি?
Mohammad Manik Hasan.
Manik Hasan. কত এগুলা গিরিবাজ জোড়া ভাই? কত করে বেচেন জোড়ায়? হ্যাঁ, পাখি এটা দুই হাজার টাকা। আর নাই কবুতর নাকি এই? নাম কি ভাই আপনার? তাহের ভাই। বাসা কই? লালবাগ। আপনার ফোন নাম্বার একটু দিন।
Zero one seven double one
Zero one seven double one four five three five three nine.
four five three five three nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গিরিবাজ এবং এই সমস্ত কবুতর আছে, চাইলে কেউ নিতে পারেন। এগুলা কিরম দাম? এটা জোড়া গলাকশা কত দাম?
হুম দাম এর দাম মানে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এই যে একটা, এটা আমার নর। কার এগুলা? তোমার না ভাইয়া?
বড় ভাই।
বড় ভাই ফোন নাম্বারটা দিবা? ও নাইগা। তো প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এই ছিল আজকের মিরপুর এক নম্বর কবুতর হাটের ভিডিও প্রতিবেদন। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন, বন্ধুরা ভিডিওটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোথা থেকে দেখেছেন তাও আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন। তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন জয়েন করেছেন, যারা ভবিষ্যতে এরকম নতুন নতুন কবুতর হাটের ভিডিও দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে সবার আগে আমার যে কোনো আপডেট ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে।
তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি খন্দকার সাইদুর রহমান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো আরেকটি নতুন পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।